দেখো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট রুটি আর ভেন্ডি আলু ভাজা। এই ভেন্ডি আলু ভাজাটা কালকে করেছিলাম, তো ওটা ছিল, সেটাকে গরম করে নিয়েছি। এটা নিরামিষ, কালকে নিরামিষ রান্না হয়েছিল। তো ভেন্ডি ভাজা আর রুটি খাচ্ছি এখন সকালে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। 9:30টার সময় সকালে ব্রেকফাস্ট করছি, ওর খাওয়া হয়ে গেছে আর আমি এখন খাচ্ছি রুটি আর ঢ্যাঁড়স ভাজা, যেটা তোমাদের একটু আগে দেখালাম। তো সকাল সকাল আমার চান টান সব কিছু কমপ্লিট। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা তুলে বাসি ঘরটার মুছে টুছে পরিষ্কার হয়ে চাটা খেয়ে চান টান করে তারপর আর কি এই সকালে ব্রেকফাস্ট করছি এই যে। আর হচ্ছে আর তাড়াতাড়ি রান্না করে নেব। আর রান্না বলতে আজকে ওই মাছ হবে আর ডিম হবে। ডিম আর আলুটা সেদ্ধ বসিয়েই দিয়েছি। আজকে একটু সকাল সকালেই রান্না করছি, কারণ বাবা আসবে, এ বাড়িতে কিছু কাজ আছে, তো বাবা মিস্ত্রি নিয়ে আসবে, তো সেই কাজ টাজ হবে, করে আবার বাবা চলে যাবে। ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি রান্না করছি, বাবাকে দিয়ে একটু তরকারি পাঠিয়ে দেবো। বাবাকে বলছিলাম খেয়ে যেতে, কিন্তু বাবা খেয়ে যাবে না। বাবা বলল কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প কাজ হয়ে গেলে আর কি চলে যাবে তাড়াতাড়ি। ওই জন্য আর কি তাড়াতাড়ি রান্না করছি। রান্না করে একটু আর কি বাবাকে দিয়ে তরকারি পাঠিয়ে দেবো। আর আজকেও আমরাও আবার ও বাড়িতে যাব, সেটা একটু বিকেলের দিকে যাব, একটু দরকার আছে সেই জন্য যাব। আর খেয়ে নিই, নিয়ে বালতিতে কিছু জামা কাপড় আছে তো সেগুলো মেলে দেবো। আর ওদিকে তো রান্নাঘরে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতটা লাস্টে করবো, আগে তরকারিগুলো করে নেব। নিয়ে বাবা এসে বেশিক্ষণ থাকবে না, বাবা এসে তাড়াতাড়ি চলে যাবে, ওই জন্য আগে তরকারিটা করে নিচ্ছি। আর আমরা যাব বিকালে, বিকালে মানে ওই 3টে 3টের দিকে যাবো বাড়িতে, খাওয়া দাওয়া করবো, করে তারপরে হচ্ছে যাব। মা বলছিল ওখানে খাওয়া দাওয়া করতে, কিন্তু আবার এ বাড়িতে একটা কাজ পড়ে গেছে বলে ওই জন্য বিকালে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি করি না করি, কোথায় যাই সেটা তোমাদের দেখাবো।
আগে জানো তো আমি রুটি খেতাম না, কিন্তু বিয়ের আগে আমি কোনো দিন রুটি খাইনি, কোনো দিন না। কিন্তু বিয়ের পরে মানুষের কত পরিবর্তন হয়। এখানে এসে ওই মাঝে মাঝে একটা করে রুটি খেতে খেতে ওটা অভ্যেস হয়ে গেছে, একটাই রুটি খাই। আর কখনো কখনো মা, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, মা কখনো কখনো একটা বড় রুটির সাথে একটা ছোট্ট রুটি বানিয়ে দেয়, তো ছোটো রুটিটা খেতে আমার বেশ ভালো লাগে, তো ওরকম খাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে কথা বলছি, আমি খেয়ে নিই। এই দেখো খাওয়া প্রায় শেষ, শুধু একটু ভেন্ডি আলু আছে, সেটা খেয়ে নিই। দেখো, এই যে দেখো এখানে কড়াইতে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো দেখা যাচ্ছে না, ডিমগুলো কারণ তলায় আছে, আর আলুগুলোকে ওপরে দিয়েছি, ঠিক আছে? এটা সেদ্ধ হচ্ছে। আর এখানে এই যে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে এইভাবে রেখে দিয়েছি। আর এই যে মিক্সির মধ্যে মশলা করে নেব বলে রসুন আর আদাটা দিয়ে রেখেছি। আর এই দেখো, এই যে কপিস মাছ আছে, তো এই মাছটা দিয়ে আর কি মাছের ঝাল করব। এটা রুই মাছ। এখানে বালতিতে জামা কাপড় আছে, জামা কাপড়টা এখনো মেলে দেওয়া হয়নি, এটা মেলতে যাব। আর এদিকে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ডিমের ঝোলটা হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে ডিমের ঝোলটা হয়ে গেছে, এই যে। আর এদিকে এই যে টিফিন কোটোয় তুলে নিয়েছি বাবাদের জন্য। আর এখানে মাছ ভাজা বসিয়েছি, আর এই যে এই মাছটা ভাজলে হয়ে যায়। আর এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। বাবার যা কাজ ছিল এখানে সেটা মিটে গেছে। তো কোথায় একটা গেছে বাবা আর অভি। আর এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, মাছটা হয়ে গেলে হয়ে যায়, ওই জন্য আগে তাড়াতাড়ি করে রান্না করছি। জামা কাপড়গুলো এখনও মেলে দেয়নি, বালতির মধ্যেই আছে। রান্না টান্না হয়ে যাক, তারপরে আর কি মেলে দেবো। আর ভাতটা লাস্টে বসাবো, আগে বাবাকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিই, দিয়ে তারপর ভাতটা বসাবো। তো ডিমের ঝোলটা তো দেখালাম, ওটা একেবারে টিফিন কোটোয় আর কি তুলে নিয়েছি। আর মাছটা হলে হয়ে যায়, আর কিছু রান্না করবো না আজকে। আর ওই 12:30টার দিকে তখন আমাদের জন্য ভাত বসাবো, আমরাও আবার খাওয়া দাওয়া করে তারপরে আর কি বেরোবো। আমরাও আজকে ও বাড়িতে যাব, আর একটা জায়গায় যাব, তো সেটা এখন বলছি না, সেটা তোমাদেরকে পরে বলবো কী জন্যে যাব বা কী কিছু একটা কিনতে যাব। তো যাই হোক, চলো এখন ঝট করে রান্নাটা করে নিই, আর অল্প একটু বাকি আছে, মাছটা হয়ে গেলে হয়ে যাবে। রান্নাবান্না হয়ে যাক, তারপর ফাইনালি তোমাদের দেখাচ্ছি।
আর এই যে দেখো মাছগুলো ভেজে রেখেছি, ভাজা হয়ে গেছে সব। আর এখানে না একটু তেল তুলে রেখেছি, দেখলাম একটু তেলটা বেশি হলো, ওই জন্য একটা কাপে করে উঠিয়ে রাখলাম। পরের দিন যখন আর কি রান্না করব তখন এই তেলটা ব্যবহার করে নেব। আর এই যে এখন এই যে ঝালের মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। আর এই রান্নাটা করলেই হয়ে যায়। চলো এখন দিয়ে দিই মাছগুলো। ঝোলটা তো ফুটেই এসছে। আর আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এখন ওই 11টা 15 বাজে। ভাতটা হয়নি, ভাতটা হচ্ছে তোমার ওই 12:30টার দিকে বসাবো। হ্যাঁ, ওরকমই বসাবো, 12:30টার দিকে কি তার একটু আগে বসাবো, কারণ আমরা তো আবার খেয়ে দিয়ে বেরোবো, ওই জন্য। তো চলো এখন ঢাকা দিয়ে দিই, একটু ঝোলটা গা মাখা মাখা মতো হয়ে আসবে, তারপর নামিয়ে দেবো। আর রান্না করার পরেই আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। সিঙ্কে অনেক বাসন পড়েছে, এগুলো মাজতে হবে। আর দেখো এখন বাজে 11টা 20, আর আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর যা গরম পড়েছে না, মানে কি বলবো তোমাদের, রান্নাঘরে ঢুকলেই মনে হচ্ছে যেন একদম আগুনের গোলার মধ্যে ঢুকে যাচ্ছে। এই কদিন বৃষ্টি হচ্ছিল তো বেশ ওয়েদারটা ভালো ছিল, আবার যেই রোদ্দুর বেরোচ্ছে আর কি, কাল থেকে রোদ্দুর বেরোচ্ছে। কালকে সন্ধ্যেবেলা আমাদের দিকে অল্প একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টিটা হওয়ার পরে দেখছি রাত্রেবেলার দিকে প্রচুর গরম লাগছে। তো ভাতটা পরে করবো। আর সব গোছানো হয়ে গেছে, রান্নাঘর ও পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন যে কটা পড়েছিল মেজে নিয়েছি, আবার একটা দুটো ওই কড়াই টড়াইগুলো পড়েছে ওগুলো মাজবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী রান্না করলাম, সেটা তো দেখিয়েছি। তো চলো ফাইনাল লুকটা দেখাই কী কী রান্না করলাম। আর মাদের জন্যে আর কি একেবারে টিফিন কোটোর মধ্যে তুলে দিয়েছি। বাবা আসবে, একটা দরকারে আবার বেরিয়েছে বললাম, তো সেখান থেকে আসলে বাবা এসে আর কি নিয়ে চলে যাবে। তো চলো, বাবাকে বলেছিলাম খেয়ে যাওয়ার জন্য, কিন্তু বাবা বললো খেয়ে যাবে না, তাড়াতাড়ি বাড়ি যাবে ওই জন্য। আর আমিও ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম। বাবা বললো কাজ মিটে গেছে, চলে যাব, শুধু তরকারিটা নিয়ে চলে যাব, বাড়ি গিয়ে খাবো, ওই জন্য। তো চলো দেখাই। এই যে আজকে আমাদের দুপুরের মেনু, এই যে রুই মাছের ঝাল, এইটা আমাদের, আর এইটা হচ্ছে মায়েদের জন্য তুলেছি। আর এখানে হচ্ছে এই যে ডিমের তরকারি, এগুলো একেবারে টিফিন কোটোয় তুলে নিয়েছি। আর এইখানে আছে আমাদের। এই যে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মাছের তেলটা ঠান্ডা হলে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর রান্নাঘরটা মোটামুটি পুরো গ্যাস ট্যাসগুলো মোটামুটি মুছে নিয়েছি, আর একবার মুছে পরিষ্কার করে নেব।
তো ভাবলাম এখন একটু বসে নিই, কারণ ভাতটা তো দেরি করে বসাবো, ওই 12:30 নাগাদ বসাবো ভাত। আর জামা কাপড়টা এখনও মেলা হয়নি, তো ওটাও মেলতে যাব। তো বাবা আসলে বাবাকে গুছিয়ে টুছিয়ে দেবো, দিয়ে তারপরে আর কি পরে ভাত বসাবো দেরি করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা তো দুপুরবেলা তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া করে নেব, ওই 1:30টার মধ্যে খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে হচ্ছে একটুখানি রেস্ট নিয়ে ওই 3টে টিনটের দিকে বেরোবো। তো একটা জিনিস কিনতে যাব, সেটাই আর কি আজকে দেখতে যাব। যদি পছন্দ হয় তাহলে আর কি কাল পরশুর দিকে নিয়ে আসবো, আজকে এমনি দেখে পছন্দ করে আসবো। তো সেটা কি এখন বলছি না, সেটা তোমাদের পরে জানাবো। মানে যেদিন কিনবো ওটা, মানে যেদিন বাড়িতে নিয়ে আসবো সেদিন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। মেলে দিয়ে এসে মানে আর একটু পাখার নিচে বসি, তারপরে জামা কাপড় মেলতে যাবো। মানে প্রচুর গরম লাগছে, চান করে উঠেই আর কি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু বাবা চলে যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে নিলাম। সুবিধাই হলো, আমাদেরও তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আর এমনি সব কাজ টাজও সকাল সকালই হয়ে গেছিলো।
বলো তো বন্ধুরা, এটা কি? কেউ বলতে পারবে এটা কি? দাঁড়াও তোমাদের কেটে দেখাচ্ছি, কাটলে তোমরা বুঝতে পারবে যে এটা কি। এই দেখো, এটা হলো ড্রাগন ফ্রুট। আর ভেতরটা দেখো কেমন সাদা,
অথচ নিয়ে এসছে দোকানে কিন্তু বলেছে যে এটা লাল হবে ভেতরটা, কিন্তু বেরিয়েছে সাদা। সাদাগুলো অতটা খেতে ভালো না, লালটাই বেশি খেতে ভালো। তো যাই হোক, কে কে পছন্দ করো এই ড্রাগন ফ্রুটস কমেন্ট করো। আমার তো খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। খুব ভালো লাগে না, কিন্তু মোটামুটি লাগে। তো চলো, কার কার পছন্দ ঝটপট কমেন্ট করো।
আর দেখো বন্ধুরা, আমার মুখটা দেখে বুঝতেই পারছো, বেশি আশা করলে যেটা হয় সেটাই হয়েছে। আজকে যেখানে যাব বলেছিলাম যাওয়া হলো না, কারণ যখন যাব বলে ঠিক করেছি বেরোবো বলে, তখনই বৃষ্টি চলে এসেছিলো। তাই ভাবলাম বৃষ্টি যখন এসছে আজকে আর যাব না, অন্য দিন যাব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক।